যদি প্রয়োজন মনে করেন তাহলে মামলাই করুন, যদি কল্যাণকর মনে করেন। বলছিলাম গালিব বিন আজাদের অভিযোগ অনুযোগ নিয়ে এবার মুখ খুললেন কলরব শিল্পী মুহাম্মদ বদরুজ্জামান। প্রিয় বন্ধুরা, আজকে আমরা কথা বলবো জাতীয় সাংস্কৃতিক সংগঠন কলরবের প্রতিষ্ঠাতা পরিচালক মরহুম মাওলানা Ainoddin Al Azad রহমতুল্লাহ আলাইহির ছেলে গালিব বিন আজাদ ইতিমধ্যে লাইভ ভিডিও পিকচার এবং বিভিন্ন ডকুমেন্টস নিয়ে তার বাবার প্রতিষ্ঠিত সে সাংস্কৃতিক সংগঠন কলরব নিয়ে কথা বলে আসছেন। তার একপক্ষীয় কথা নিয়ে আমি কখনো এ বিষয় নিয়ে কথা বলতে চাইনি। অপেক্ষায় ছিলাম বদরুজ্জামান অথবা কলরব বা কলরব সংশ্লিষ্ট কোনো তথ্যবহুল আলোচনার অপেক্ষায়। হ্যাঁ, আমরা পেয়েছি। এ বিষয়ে মুখ খুললেন কলরবের জনপ্রিয় শিল্পী এবং নির্বাহী পরিচালক মুহাম্মদ বদরুজ্জামান। তিনি কী লিখেছেন আমরা সেটি জানব। তার আগে বলতে চাচ্ছি যে গালিব বিন আজাদ এর আগে যে লাইভ করেছে বা ভিডিও আপলোড করেছে এবং বিভিন্ন তথ্য সে মিডিয়ার মাধ্যমে প্রকাশ করার চেষ্টা করেছে, সে একপক্ষীয় কোনো কথা দেখে আপনাদেরকে এ বিষয়ে কোনো কথা বলতে চাইনি। তবে যখন এ বিষয় নিয়ে মোটামুটি বিস্তারিত আলাপ করেছে মুহাম্মদ বদরুজ্জামান, তখন চিন্তা করেছি সে আলাপটি আপনার সামনে তুলে ধরি। চলুন আমরা জেনে আসি কি লিখেছেন তিনি। ঠিক এভাবে লিখেছেন, গালিবের জন্য আমি যতবার তার প্রতিষ্ঠানে গিয়েছি এতবার মনে হয় আমার ছেলেদের প্রতিষ্ঠানেও যাইনি। রুহির জন্য যতবার তার মাদ্রাসায় গিয়েছি আমার মেয়েদের মাদ্রাসায়ও ততবার যাইনি। আমি যে এ কথাগুলো লিখছি জানি অনেকে না পড়ে মন্তব্য করবেন, বকাবকি করবেন, তাও লিখছি বুক থেকে কষ্টের পাথরটা যেন একটু হলেও সরে যায় এ ভেবে। শুভাকাঙ্ক্ষীদের প্রতি অনুরোধ থাকবে এর পক্ষে বিপক্ষে কোনো কিছুই না লেখার জন্য। ৮ বছরের অধিক সময় ধরে গালিব ও রুহি আমার দায়িত্বে। এ দায়িত্ব পালন করা আমার কাছে সব সময় গৌরবের ছিল। ওস্তাদের সন্তানের মাথায় তাদের ও স্নেহের পরশ রাখতে পারা অত্যন্ত সম্মানের বলে মনে করি। যে সম্মানের আশায় তাদের পাশে থাকা, এ বিষয়ে কখনো কাউকে কিছু বলিনি, ছবি ভিডিও প্রচার করিনি, মনে কখনো এমন ভাবনাই আসেনি। নিজের সন্তানের জন্য কিছু করলে যেমন প্রচারের কিছু নেই, তেমনি গালিব ও রুহি আমার কাছে তেমনই ছিল। অর্থাৎ বদরুজ্জামান ভাই তিনি যা করেছেন, তিনি বলছেন যে সন্তানের মতো করেই তিনি তা করেছেন। চলুন আমরা জানি তারপর কি লিখেছেন। গালিব ঢাকার ৪টি মাদ্রাসায় পড়েছে, রুহি যশোরের এক মাদ্রাসা এবং ঢাকার ছন্টিক মহিলা মাদ্রাসায় পড়েছে। তাদের শিক্ষক এবং প্রতিষ্ঠানগুলোর সাথে সংশ্লিষ্ট ব্যক্তিগণ এ বিষয়ে জানেন। কেউ যদি একটু এতে আমাকে ধন্যবাদ না দেন, আমি ভাই মোটেও কষ্ট পাবো না, কারণ বাহবা পাওয়ার জন্য এসব করিনি।
সর্বশেষ গালিব আমাকে ফেসবুকের মেসেঞ্জার থেকে মেসেজ দিয়েছে জুনের 4 তারিখ। আমি তখন হজের সফরে। গালিব লিখেছে, চাচু আমার জন্য দোয়া করবেন, চকলেট আইনেন আর একটা আতর। আমি উত্তরে বলেছি, গাল্লু তোমার জন্য দোয়া করতেছি, অবশ্যই চকলেট আতর পাইবা সব। মাদ্রাসা ছুটি হয়েছে, বাড়ি যাইবা কবে? জুব্বা থেকে নতুন জামা আনছ? অফিস থেকে ভাড়া 1000 টাকা নিয়ে যাইও। সে উত্তর লিখেছে, জি হিম। আচ্ছা বলেন, এ আচরণে কোনোভাবে কি বোঝা যায় যে সে আমার প্রতি প্রচণ্ড ক্ষিপ্ত? আমি তো অন্তত বুঝিনি। আমার প্রতি তাদের যে বিরাট অভিযোগ, আমি কি এ ছোট্ট পরিচয়ের কল্যাণে একটু জানার অধিকার রাখি না? গালিব বড় হয়েছে ওর ভাষ্য অনুযায়ী। সে তো বলতে পারত একবার, রুহি ওর হাজবেন্ড অথবা তার আম্মু, কেউ তো আমাকে একটুকুও জানায়নি। মাঝে হজের সফরে সন্তানের আকস্মিক মৃত্যু, সব মিলিয়ে গত কয়েক মাস আমার জীবন প্রচণ্ড ধকল। আমাকে বলার সুযোগ না পাইলে তাদের এবং আমাদের খুবই কাছাকাছি। আজাদ ভাইয়ের বন্ধুরা যারা ওনার জীবনের শুরু থেকে আজ পর্যন্ত সব কিছুতে তাদের পাশে ছিল, পীর সাহেব চরমোনাই, শাহেখে চরমোনাই সহ সবাইকে তো বলতে পারতেন, তা না করে সরাসরি দৈনিক পত্রিকায় বক্তব্য ছাপলেন। পত্রিকায় কীভাবে নিউজ ছাপায়, মিডিয়ায় মানুষ কীভাবে কম বেশি অভিজ্ঞতা আমাদের আছে। ইসলামী আন্দোলন ঢাকা স্মরণকালে বিরাট মহাসমাবেশ করছে, সেই নিউজ পর্যন্ত দৈনিক পত্রিকাগুলো ছাপিয়েছে শেষের পাতায়, দ্বিতীয় পাতায় অথবা প্রথম পাতা হলেও ছোট করে। সেখানে কোনো রকম ভ্যালিড এভিডেন্স ছাড়া আমাদের বিরুদ্ধে প্রথম পাতায় সেকেন্ড লিড নিউজ করেছে। সাংবাদিক আমার কাছে এসেছিলেন, তাকে আমি বলেছি সম্পাদকের সাথে আমি বিষয়টা নিয়ে কথা বলতে চাই। তিনি বললেন অবশ্যই বলবেন। তাকে আরও জিজ্ঞেস করলাম নিউজটা কবে নাগাদ পাবলিশ করবেন। তিনি এক সপ্তাহের মধ্যে পাবলিশের কথা জানালেন। আমি পরদিন সম্পাদকের কাছে যাব সিদ্ধান্ত নিয়েছি। 7:30 কলরব অফিস থেকে সাংবাদিক বের হয়ে গেলেন, আর নিউজ ছাপা হয়ে গেল রাতের মধ্যেই। পত্রিকার পাতায় যে সমস্ত অভিযোগ করা হয়েছে একদিনও তা আমাকে বলা হলো না। সাংবাদিক ডেকে দৈনিক পত্রিকায় কখন একটা বিষয় বলা হয়, নিশ্চয় অনেকবার বলেও যখন কোনো বিষয়ের সমাধান হয় না তখনই তো। কিন্তু পরিবার থেকে এসব নিয়ে কোনো অভিযোগই ছিল না, তাহলে হঠাৎ করে কেন এমন হয়ে গেল? তাহলে এর কারণ কি?
খুঁজতে লাগলাম এর পেছনে কারা আছে। জানলাম বড় একটা চক্রের কথা। চক্রটি সম্পর্কে আগে থেকে জানা শোনা। তারা এবার বড় বাজেটে নেমেছে। 2 দিন আগে এক অনলাইন থেকে নিউজ করার বিষয়ে আমাকে কল দিয়েছে। তারা নিউজ করবে। আমি প্রকৃতি বিষয়গুলো জানানোর পর বলা হয়েছে ভেবে জানাবো। এক সাংবাদিক বন্ধুর যোগাযোগে বলা হয়েছে নিউজ করলে বড় একটা টাকা পাওয়া যাবে, যদি আপনারা সে টাকা দেন আমরা নিউজ করব না। আপাতত সেটা সাময়িক আটকে আছে। পরশু এক কাছের ভাই জানালেন, রায়হান ফারুক নামে একজন আরটিভিতে গিয়েছে আপনাদের বিরুদ্ধে নিউজ করাতে। সেখানে গল্পটা অবাক করার মতো। আরও বিভিন্ন জায়গায় যাচ্ছে চক্রটি। এখন পর্যন্ত আমি কলরব কেন্দ্রিক যা কিছু করেছি সব কিছুর ডকুমেন্ট এগ্রিমেন্ট করা। কলরবের জন্য ডেডিকেট হয়ে কাজ করার কারণে আমি বেশি সুবিধা পেয়েছি তা সত্য। যে কারণে কলরবের যে কোনো ভুলে আমাকে তুলোধুনো করা হয়। আমি এগুলো স্বাভাবিকই মনে করি। কাজ যেহেতু আমি করেছি, সমালোচনা আমারই হবে, মেনে নিই। ভুল হলে মানুষ ভুল বলবে, কারণ মানুষের জন্য কাজ করি। ভালো হলে যেমন তারা বলবে, খারাপ হলেও তারা বলবে। দেখেন, কলরবের সিনিয়র প্রায় সবাই ব্যক্তিগতভাবে কম বেশি আলাদা কাজ করেন, বিশেষ করে সাবেক বন্ধু। সাবেক বন্ধু 2016 সাল থেকে বিকল্পভাবে কলরবের নামে সব কিছু করছে। প্রোগ্রাম, কর্মশালা, কলরব এবং সুরকেন্দ্র নামে ইউটিউবিং সব কিছু করছে। তার নামে কিছুই বলা হয় না। বড় হলে চোখে বাজে, তাই যত কিছু বলা হয় আমাদের নামে। সবশেষ বলি, প্রিয় চাচ্চু গালিব রুহি এবং ভাবি, আল্লাহর ওয়াস্তে আপনাদের যা অভিযোগ সে বিষয়ে মুরব্বীদের মাধ্যমে সমাধান করুন। কিন্তু আপনারা এমন এক চক্রের ফাঁদে পড়েছেন যারা কখনোই আপনাদের ছিল না এবং তাদের যেমন চিনি ভবিষ্যতে আপনাদের পাশে থাকবে না। তাদের উদ্দেশ্য কলরবের এগিয়ে চলার পথ গতিরোধ করা। মাঝখানে আপনাদের এবং আমাদের মাঝে দেওয়াল তৈরি করে দিচ্ছে। তারা আপনাদেরকে মামলা করতে প্ররোচিত করছে। যদি প্রয়োজন মনে করেন মামলাই করুন, যদি কল্যাণকর মনে হয়। এতে আপনাদের ওস্তাদের অসম্মানই হবে, আপনার হবে, আমাদেরও হবে। প্লিজ তবু অনলাইনে কাদা ছোড়াছুড়ি করবেন না। এতে আপনাদের ওস্তাদের অসম্মানই হবে, আপনাদের হবে, আমাদেরও হবে। প্রিয় বন্ধুরা, আপনারা কি বুঝেছেন? এই বিষয় নিয়ে আরও আলাপ রয়েছে, আরও আলাপ হবে এবং যে চক্রটির কথা এসেছে বা যে ব্যক্তিটির কথা এসেছে তাকে নিয়েও আলাপ রয়েছে, আলাপ হতে পারে। তাকে নিয়েও পক্ষে বিপক্ষে আলোচনা সমালোচনা রয়েছে। শুধু তাই নয়, এই লেখাতে আরও কিছু ব্যক্তির নামও এসেছে, তাদের নিয়েও বিশাল আলোচনা আছে, পজিটিভ এবং নেগেটিভ। কিন্তু এই সময় সব থেকে খুব বেশি আলোচনা হচ্ছে সেটা হচ্ছে এবার সরাসরি যাকে সামনে প্রেজেন্ট করা হয়েছে বা যিনি সামনে থেকে কথা বলছেন, গালিব বিন আজাদ। যেহেতু কলরব তার বাবা প্রতিষ্ঠা করেছেন, তো সেই জায়গায় তার কথাগুলোকে সবাই গুরুত্ব দিয়ে দেখবে, এটাই স্বাভাবিক। কিন্তু বদরুজ্জামান যা লিখেছেন এগুলো কিন্তু ফেলে দেওয়ার মতো নয়, এবং অনেকগুলো বিষয় তিনি এখানে তুলে ধরার চেষ্টা করেছেন, সমাধানের কথাও তিনি বলেছেন। গালিবের পক্ষ হয়ে কলরবের বিপক্ষে অথবা বদরুজ্জামান ভাইয়ের বিপক্ষে এটাও করতে চাবেন না। আপনারা উভয় পক্ষকে বুঝুন, জানুন, এবং যদি মাঝখান থেকে কোনো তৃতীয় পক্ষ ফায়দা নিতে চায় তাকে রুখে দিবেন। হ্যাঁ, আমরা চাই না কলরবের মাঝখানে নতুন কেউ এসে কলরবকে অসম্মানী করুক, আইনুদ্দীন আল আজাদ রহমতুল্লাহ আলাইহিকে ছোট করুক, তার সংগঠনকে কিংবা তার ছেলেকে। এটা নিয়ে আরও বিস্তারিত কথা হবে। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানাবেন। আসসালামু আলাইকুম।